বাবারে কি অবস্থা! আস্তে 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 আস্তে, হ্যাঁ এদিকে সোজা যাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এইভাবে কেন? উঠো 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 উঠাও, এইভাবে হবে নাকি? আসলে দেন বালি কি মারাত্মক একটা জিনিস, যে চাকা কিন্তু ঘুরতাছে। উঠাও উঠাও উঠাও, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, উঠাও উঠাও। আইরে কি অবস্থা! ভুলটা কি হয়েছিল জানেন? এই পাশ থেকে আসার সময় এদিক দিয়ে আসার সময় এদিক দিয়ে পড়ে গেছে। আসলে মানে বালির সাথে আপনার বাইকের কোনো মানে শক্তিতে কোনো ই নাই। উঠাও উঠাও উঠাও, এভাবে নাকি? এই যে বালি বাইক উঠাতে এবার উঠাও। হ্যাঁ দুজন মিলে, এখন যদি দুজন না থাকতা তাহলে কি অবস্থা হইতো? এর লেগে এই যে বালির রাস্তায় খুব সাবধান, কারণ বাইক যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, চাকা স্লিপ কাটতে পারে কিংবা হাইড্রোলিক ব্রেক ধরতে পারেন। তো এই ধরনের প্রবলেম কিন্তু অবশ্যই বালির সাথে হয়ে থাকে। আর এটা আপনারা যারা একদম নতুন চালক আছেন, নতুন বিগিনার আছেন, তারা সাবধান, কখনোই এইভাবে বালিতে হঠাৎ করে রাইড করবেন না, হঠাৎ করে বাইকটি ব্রেক ধরবেন না কিংবা এভাবে মুচুর ঘুরবেন না, তাহলে যে কোনো সময় ঘটে যেতে পারে আপনার দুর্ঘটনা। সো সাবধান। হ্যাঁ এই পাশটা নাই মা, আস্তে আস্তে। হ্যাঁ বালি তো তোর চাকা তো ধরে এমনি স্লিপ খাইতেছে। হ্যাঁ এদিক থেকে উঠায়।